আজকে শুক্রবার আমি বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কি আর রেসিপি শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে, এখানে কোনো স্পেশাল কিছুই ব্যবহার করব না। তবে এই বিরিয়ানি রান্না করতে যাই যে সব ঘটনা ঘটেছে আমার সাথে, মানে যা ভাবার বাইরে। তবে এটা আজকের ভিডিও না, গতকালকের ভিডিও, শুক্রবারের ভিডিও। শুক্রবারে এই বিরিয়ানিটা রান্না করতে গেছিলাম, তো শুক্রবারে রান্না করেছি, তবে রাত্রের বেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে বিরিয়ানিটা রান্না করতে চলে আসলাম। রান্না করে ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলার উপরে, দিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে তারপরে এখানে আমি মশলা দিয়ে দিছি। এখানে আমি সেদিন ওই যে দিন রাত্রের বেলাতে বারবিকিউ করেছিল, ওই বারবিকিউর মশলা ছিল, ওই মশলাটুকু দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আবার আদা রসুন, তো মশলাটুকু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জানেন তো বারবিকিউ করার জন্য যত মশলা ব্যবহার করা হয় সব ধরনের মশলাই আছে। তো আমি তারপরে মাংস দিয়ে দিয়েছিলাম। মাংসটা দিয়ে আমি এখানে একটু নাড়াচাড়া করেছিলাম। আমি বারবিকিউর মশলা দেওয়ার পরও এখানে আমি একটু আদা, জিরা, রসুন বাটা দিয়েছিলাম। দিয়ে নাড়াচাড়া করে যখন মশলাটা কষানো হয়েছে তখন আমি মাংসটুকু দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে গেছে। তবে আমি হঠাৎ মাংস রান্না করতেছি তো তাই কোনো প্রস্তুতি নেওয়া ছিল না, মানে যত ময় মশলা লাগে স্পেশাল আমার ওখানে কিছুই ছিল না। আমি ঘরে যে গরম মশলাগুলো ছিল ঘরোয়া পদ্ধতিতে ওই মশলা দিয়েই আমি আজকে বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিয়েছিলাম। তো এখানে আমার মাংস তো কষানো হয়ে গেছে, মাংসটাকে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, পেঁয়াজটাকে তুলে রাখছি। তুলে রেখে তারপর এখানে আমি কিছু আলু ভেজে নিচ্ছি, একটু হালকা হলুদ মেখে নিয়েছি। তারপরে যখন আমি চাল দিতে যাব, গিয়ে দেখি প্যাকেটের মধ্যে আটা, আটা না বেসন। তো আর কি করব, এখান দিয়ে আমি রান্না বাদ চলে গেলাম কাপড় ধুতে। এই যে কতগুলা কাপড় চোপড় ভিজিয়েছি উঠানে, তো কাপড়গুলা ধুতে চলে গেলাম। প্রত্যেক দিনে আমার এরকম হয়, আমাকে ধুতে হয়, তাই ওয়াশিং মেশিন কেনার একটু জিদ তুলেছিলাম। তো কিনবো আল্লাহর রহমতে, আল্লাহ যখন হুকুম করে তখন কিনবো। তারপরে এই যে ধোয়াধাই করে রাত্রের বেলাতে চাউল নিয়ে আসলাম, বেসন ফেরত দিয়ে চাউল আনার পরে যে রাত্রের বেলাতে বিরিয়ানিটা রান্না করতেছি, কারণ আমার ছেলেরা বিরিয়ানি খাবেই, ওদেরকে মানাতে পারছি না যে তোমার আব্বু কালকে আসবে কালকে রান্না করি, না ওরা আজকে খাবে তো আজকেই রান্না করতে হবে। তো আর কি করার, কষ্ট করে হলো রাত্রের বেলাতে বিরিয়ানিটা রান্না করে দিলাম। দুপুরের বেলাতে বাচ্চাদেরকে খিচুড়ি খাইয়ে দিয়েছি, যে মাংস রান্না করেছি ওখান থেকে কিছু মাংস দিয়ে, আর সকালে খিচুড়ি করে দিয়েছিলাম আর আলুর ভর্তা করেছিলাম, ওগুলা দিয়ে দুপুরবেলাতে খাওয়া সারিয়ে নিয়েছিলাম। ছেলেরা জুমার নামাজ পড়ে এসে বিরিয়ানি খাবে তারই অপেক্ষা করলো। আর আমি এখান দিয়ে তো দেখলাম এই পোলাও চালের বদলে বেসন ছিল, এজন্যে আর রান্না করা হলো না। দুপুরে খিচুড়ি খেয়ে দুপুরটা কাটিয়ে দিল। তো এখানে আমি চাউল টাউল সুন্দর মতন কষিয়ে পানি দিয়ে দিয়েছি, মাংস দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে এক প্যাকেট গরুর দুধ দিয়ে দিছি, গুঁড়া দুধ আর কি। যেখানে লিকুইড দুধ দেওয়ার কথা, আমার লিকুইড দুধও ছিল না ফ্রিজে, তাই এখানে আমি দিয়ে দিলাম গরুর গুঁড়ার দুধ প্যাকেট দিয়ে দিলাম। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এই যে নাড়াচাড়া করে দিচ্ছি।
আসলে পোলাও হোক আর বিরিয়ানি হোক, যেটাই হোক, একটু পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হয়, না হলে নিচ দিয়ে লেগে যায়। তারপরে যে পানি যখন টেনে গেছে, উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি এখানে আবারও কিন্তু কি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে, গরম গরম, তাই একটু খুন্তিতে লেগে যাচ্ছে, মানে মনে হচ্ছে একটু নরম না, সুন্দর মতন ঝরঝরাই হয়েছে, গরমের কারণে এরকম দেখা যাচ্ছে। যা হোক, আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। হয়ে গেল আমার আজকের বিরিয়ানি রান্না। অনেক ঝামেলার পরে তারপর সে বিরিয়ানি রান্নাটা হলোই, বাচ্চাদেরকে অবশেষে রাত্রেবেলাতে খাওয়াতে পারলাম। আপনাদের ভাইয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু, এই যে ছোটো ছেলেকে খাইয়ে দিচ্ছি রাত্রেবেলাতে। তো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যেতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।